আসসালামু আলাইকুম। স্ট্যান্ড চুলা বা সিঙ্গেল চুলা, 25 বার্নারের এরকম চুলা যারা কিনতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। এটি হচ্ছে একটি 25 বার্নারের চুলা, বডি সাইজ হচ্ছে 16 বাই 16, উচ্চতা 25 ইঞ্চি। এটা তাওয়া, হাঁড়ি, বড় কড়াই বসার জন্য বাংলা রান্নাবান্না, বাংলা হোটেল, রেস্টুরেন্ট, ক্যাটারিং বা যে কোনো প্রোগ্রামে রান্না করার জন্য বেস্ট। দেখেন, এটা সম্পূর্ণ তিন পাশে দেখেন এরকম এসএস দিয়ে বেড়া দেওয়া আছে যাতে বাতাসটা না হয়, না ধরে। তারপরে হচ্ছে যে আপনার অ্যাঙ্গেল, হেভি অ্যাঙ্গেল দিয়ে, ঠিক আছে, ফ্রেমটা বানানো। উপরের এনভায়রনমেন্টটা দেখেন, এই যে দেখেন কি সুন্দর আগুন জ্বলতেছে। হ্যাঁ, উন্নত মানের বার্নার, যেহেতু উন্নত মানের বার্নার, গ্যাস খরচ খুবই কম হয়। এ ধরনের প্রোডাক্ট যারা কিনতে চান খুচরা এবং পাইকারি, আমাদের সাথে যোগাযোগ করুন উপরে দেওয়া নাম্বারটিতে, অথবা সশরীরে আমাদের দোকান ভিজিট করে, হ্যাঁ, নিজ চোখে দেখে চেক করে আপনি নিয়ে যেতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি কুরিয়ারের মাধ্যমে। যদি কেউ নিতে চান, আমাদের অল্প কিছু অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে আপনার ডোর পর্যন্ত পৌঁছে দেব বা আপনার গন্তব্যস্থানে আমরা পৌঁছে দেব। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।